নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটি কাহিনীর মাধ্যমে আপনারা জানতে পারবেন অগাধ বিশ্বাসের সাথে কিভাবে শ্রীকৃষ্ণের নাম নিয়ে হাততালি দিলে বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায়। যখন আপনি খুব বিপদে পড়বেন, হতাশা আপনাকে গ্রাস করবে, নিজের ওপর বিশ্বাস উঠে যাবে, তখনও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস রাখবেন এবং তার নাম স্মরণ করার পূর্বে শ্রদ্ধা এবং ভক্তি সহকারে মনে মনে প্রার্থনা করুন। আর মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মাঝে থাকুন না কেন, নিজেকে যতই নিঃসঙ্গ ভাবুন না কেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই আপনাকে ছেড়ে যাবে না। তিনি সর্বদা আপনার কাছেই আছেন। যদি ভগবানের প্রতি শুদ্ধ বিশ্বাস ও ভক্তি থাকে, মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই ঘুমান না এবং কোনো তন্দ্রাও তাকে স্পর্শ করে না। সব সময় তিনি আপনাকে দেখছেন এবং আপনার কোনো ইচ্ছা তিনি অপূর্ণ রাখবেন না। যদি আপনার বিপদের মধ্যেও ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি ও অগাধ বিশ্বাস রাখতে পারেন, তাহলে ভগবানও আপনার পাশে থেকে সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। এতে দ্বিমতের কোনো জায়গা নেই। তাহলে চলুন এবার শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভালো লাগলে বন্ধু এবং পরিবারের লোকজনদের সাথে শেয়ার করার একটা অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। এটি একটি কৃষ্ণ ভক্ত সাধারণ কমলের গল্প। কমল নামে এক ভক্ত ছিল। তারা খুব গরিব ছিল, ঠিক করে খেতে পেত না। তবুও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার অগাধ ভক্তি ছিল। এক পুত্র ও এক কন্যাসহ পরিবারের চারজন সদস্য। একদিন তার স্ত্রী বলছে, ওগো, ঘরে তো আজকে কিছুই নেই, কি দিয়ে রাধাকৃষ্ণের সেবা করব? সেই কথা শুনে কমল বলল, দেখি আজ কিছু জোগাড় করতে পারি কি না। কমল চলে গেল বাইরে। এদিকে তার স্ত্রী এক মনে এক প্রাণে ভক্তি ভরে রাধাকৃষ্ণকে ডাকছে, হে কৃষ্ণ, তোমার সংসার তুমিই দেখো, দয়া করো প্রভু। এদিকে ছোট ছেলে বলছে, মা, মা গো, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা গো।
তখন তার মা বলছে, এসো বাবা, এখানে এসো, ভগবানের কাছে কিছু চেয়ে দেখো। তখন সেই ছোট্ট ছেলেটি পূজার ঘরে গিয়ে সরল মনে ভগবানের কাছে বলছে, হে কৃষ্ণ, খুব খিদে পেয়েছে, আজকে কিচ্ছু খাওয়া হয়নি, তুমি আমাকে কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে আমার। খিদের কষ্ট সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে ছেলেটি সেখানেই ঘুমিয়ে পড়ে। ছেলেটি ঘুমের মধ্যে স্বপ্ন দেখল যে তিনবার ঘরের মধ্যে কৃষ্ণের মহামন্ত্র জপ করলেই সে খাবার পেয়ে যাবে। তারপর ছেলেটির ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে তার মায়ের কাছে গিয়ে সেই কথা জানায়। তখন তার মা রাধা মাধবের কাছে তিনবার হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র তিনবার জপ করলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। এদিকে ভগবান ভক্তের কষ্ট দেখে আর থাকতে পারলেন না। তিনি ছোট্ট ছেলেটির ডাক শুনলেন। তখন ভগবান মানুষের রূপ ধারণ করে আসলেন। এসে বললেন, হ্যাঁ গো, এটা কি কমলদের বাড়ি? তা শুনে কমলের স্ত্রী বলল, তুমি কে গো? মানুষরূপী ভগবান বললেন, আমাকে তুমি চিনবে না। পথে কমলের সাথে দেখা হলো, আর সে আমাকে চাল ডাল সবজি আমার হাত দিয়ে তোমাদেরকে পৌঁছে দিতে বলল। তাহলে এগুলো তুমি নাও, আর আমি এবার যাই। তখন কমলের স্ত্রী বলল, একটু বসুন দয়া করে, প্রসাদ এবং জল গ্রহণ করুন। সেই শুনে মানুষরূপী ভগবান বললেন, ঠিক আছে দাও। এই বলে ভগবান মন্দিরে মূর্তিতেই মিশে গেল। বিকেলবেলায় যখন কমল বাড়ি ফিরে আসলো, সে এসে তার স্ত্রীকে বলল, আজ কিছুই জোগাড় করতে পারিনি। তা শুনে কমলের স্ত্রী বলল, কি বলছো কি তুমি? তুমি তো আজকে অনেক কিছুই পাঠিয়ে দিয়েছ। তা শুনে কমল বলল, সে কি, আমি তো কিচ্ছু পাঠাইনি। এদিকে কমলের ছোট ছেলে এসে বলছে, বাবা বাবা দেখো, ভগবানের মূর্তিতে প্রসাদ লেগে রয়েছে। তখন সকলেই পূজার ঘরে গিয়ে দেখল, ঠিক তাই, ভগবানের মুখে এখনও সেই খিচুড়ি প্রসাদ লেগে রয়েছে। তা দেখে সকলেই অবাক হয়ে যায়। তখন কমল বলল, মূর্তির মুখে প্রসাদ এলো কোথা থেকে? কেউ কি মূর্তির মুখে প্রসাদ তুলে দিয়েছ? তখন এই কথা শুনে আজ একজন মানুষ এসেছিল, তাকে প্রসাদ খেতে দিয়েছিলাম।
এই কথা শোনা মাত্রই কমল মাটিতে পড়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে অচেতন হয়ে যায়। দেখে মনে হলো দেহেতে যেন প্রাণ নেই। তখন ছেলেটি দৌড়ে গিয়ে পূজার ঘরে রাধাকৃষ্ণের মূর্তির সামনে গিয়ে কেঁদে কেঁদে বলল, হে ভগবান, তুমি আমার বাবাকে ভালো করে দাও। এদিকে কমলের জ্ঞান ফিরে এলো। আর তখন কমল তার স্ত্রীকে বলতে লাগলো, তুমি খুবই ভাগ্যবান, আজ যে মানুষটি আমাদের বাড়ি এসেছিল তিনি স্বয়ং ভগবান তোমার হাতে প্রসাদ গ্রহণ করেছেন, আর সেই কারণেই মূর্তির মুখে প্রসাদ লেগে রয়েছে। কিন্তু আমি বড় হতভাগা, তার দেখা পেলাম না। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন কমল বেড়া বাঁধছে আর তার ছোট্ট মেয়েটি তার বাবাকে সাহায্য করছে। তখন ছোট মেয়েটি বলল, বাবা, মা আমাকে ডাকছে, আমি যাই রান্নাঘরে। এদিকে কমল রোদে পুড়ে কষ্ট করে বেড়া বাঁধছে। তা দেখে সহ্য করতে না পেরে ভগবান আবার তার ছোট ছেলের রূপ ধরে এসে তাকে বলল, বাবা, আমি তোমার কাজে সাহায্য করব। আজকে তুমি কৃষ্ণ ভজনের গান শোনাবে না? বাবা বলল, হ্যাঁ শোনাবো। তখন বাবা কৃষ্ণ ভজনের গান শোনাচ্ছেন। অপূর্ব সুন্দর সেই গান শেষ হলো, আর তার সাথে সাথে বেড়া বাঁধাও শেষ হলো। তখন ছোট ছেলে এসে বলছে, বাবা, তোমার বেড়া বাঁধা শেষ। তা শুনে বাবা বলল, হ্যাঁ তাই তো, তুই আমাকে সাহায্য করেছিস, সেই জন্য তাড়াতাড়ি কাজটি শেষ হয়ে গেল। তখন ছেলেটি বলল, কই না তো, আমি তো গীতা পাঠ করছিলাম, আমি তো এখানে আসিনি। তখন মেয়েটি এসে বলছে, বাবা বাবা, দেখো ভগবানের মূর্তির হাতে তোমার বেড়া বাঁধার দড়ি। তখন কমল বলল, চল তো দেখি। পুজোর ঘরে গিয়ে দেখে ঠিক তাই। তখন কমল নয়ন জলে ভাসিয়ে বলছে, হে ভগবান, তোমার এত দয়া, আমি অনাহারে ছিলাম বলে তুমি মানুষ রূপে এসে খাবার দিয়েছ। আমার বেড়া বাঁধতে কষ্ট হচ্ছে দেখে তুমি আমার ছেলের রূপে এসে আমাকে সাহায্য করেছো। তারপর সবাই মিলে ভগবানের স্তব, আরতি এবং পূজা করে। এরপর আরও কিছু বছর কেটে গেল, কমলের বয়স বাড়ল। তারপর একদিন কমলের শরীর খারাপ হলো। বয়স বাড়ার কারণে সে বিছানায় পড়ে গেল। বিছানা থেকে উঠতে পারত না। তার স্ত্রী, ছেলে মেয়ে সবাই কান্নাকাটি করছে। তখন কমল বিছানার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, আমার আপন কেউ নেই। এইদিকে পূজার ঘর থেকে সকলেই একটি শব্দ শুনতে পেল। কে যেন বলে উঠল, কে নেই? আমি তো আছি।
সেই শুনে ছেলেটি তাড়াতাড়ি করে পূজার ঘরে গিয়ে দেখল দেখল সেখানে কেউ নেই। তখন ছেলেটি বাবার কাছে গিয়ে বলল, বাবা দেখো, মূর্তির চোখে জল। কমল বুঝতে পারল সে কাঁদছে দেখে ভগবানও কাঁদছে। তারপর সবাই এক দৃষ্টিতে ভগবানের মূর্তির দিকে তাকিয়ে থাকলো। ভক্তদের কষ্ট সবসময় ভগবান অনুভব করেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। আর এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দেবেন না, এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলে তার কথা অনেক সময় কঠিন মনে হতে পারে, কিন্তু কখনো তিনি কারোর সঙ্গে প্রতারণা করেন না। অনেক সময় আমরা জীবনের অনেক সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন মনে হয় কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিই হলো ভগবান। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে দেখানো উচিত। তা না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনোই বুঝবে না যে সেটা তাদের করা উচিত নয়। তা না হলে তারা সর্বদাই অন্যায় করে যাবে। গীতায় বলা আছে যে সত্যি কখনোই দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সর্বদাই সত্যি। কিন্তু যেটা মিথ্যে সে সবসময় নিজেকে দাবি করে সত্য বলে। সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, সেটা কিন্তু তার ভুল ধারণা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফলের ওপর নির্ভর করে। তাই আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিনে অবশ্যই পাব। তাই সর্বদা সৎ থাকুন, সোজা পথে চলুন, ভগবানের শরণাপন্ন হন এবং পারলে মানুষের পাশে দাঁড়ান, মানুষকে ভালোবাসা দিন, লোকের উপকার করুন। আর ভগবান তো আছেই আপনাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করার জন্য। সব কিছু তার হাতেই ছেড়ে দিন। যেটা আপনার জন্য ভালো তিনি সেটা ঠিক আপনার হাতে তুলে দেবে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।